এবং টিচাররা মিলে এই picnic করছে। যিনি হেড টিচার তিনি আমাদের খুবই পরিচিতি একজন, তাই আমাদের বাড়ির সবাইকে উনি ইনভাইট করেছেন। আর এই পাঁচিলটা দেখতে পাচ্ছ, এই পাঁচিলটা মন্দিরের সীমানাটা ঘেরাও করার জন্য কিছুদিন আগেই করা হয়েছে। আর এই পাশটা দেখছো, শীতের সেই অপরূপ আকর্ষণ সর্ষে ক্ষেত, দারুণ লাগছিল এখানে এসে। তারপর পিকনিকের জায়গায় গিয়ে দেখি যাদের আসার কথা ছিল তারা এখনো এসে পৌঁছায়নি। আমরা তিনজন একটু গল্প করছিলাম, আর এত সুন্দর জায়গায় আর বসে থাকতেও ইচ্ছে করছিল না। তো তোমাদেরকে ক্ষেতটাও একটু ঘুরিয়ে নিয়ে আসি, চলো। এই দেখো চলে আসলাম ফুলকপি খেতে। এখানে অনেক ফুলকপি হয়ে আছে। আর সর্ষে ক্ষেত তো ওই পেছন দিকটা দেখো, পুরো সর্ষে ক্ষেত চারিদিকে। আর আমার না ফুলকপিগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর চারিপাশে আবার মটরশুঁটি, লঙ্কা, টমেটো এসবের চাষও করা হয়েছিল, বেশ ভালোই লাগছিল। ক্ষেত ঘুরে আসার পর দেখলাম সমস্ত স্টুডেন্ট আর টিচাররা চলে এসেছে। এই পিকনিকটা আমার এতদিনে দেখা সবথেকে বড় picnic. কেন জানো? এই পিকনিকটা 100 জনেরও বেশি member নিয়ে হচ্ছিল। তোমরা হয়তো এর থেকেও বেশি জন মিলে picnic করেছো, কিন্তু আমি এই প্রথমবার এত জন মিলে একসাথে picnic করতে দেখছি। আর তোমরাও যদি আমাদের মতো এখানে এসে picnic করতে চাও, আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার চ্যানেলে অ্যাবাউট সেকশানে গিয়ে কন্ট্যাক্ট করার একটা লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, এই পিকনিকে কিন্তু বাচ্চাদের জন্য অনেক রকম খেলার আয়োজন আছে। আর এই খেলায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলে বাচ্চাদের জন্য আকর্ষণীয় উপহারেরও ব্যবস্থা ছিল।
আর এই খেলাটা দেখছো, এখানে বাচ্চাদেরকে একটা নির্দিষ্ট দূর থেকে এই সবুজ রঙের বালতিতে বল ফেলতে হবে। বলটা বালতির মধ্যে ফেলতে হবে। আর একটি বাচ্চা পরপর পাঁচবার বল ফেলার সুযোগ পাবে। বাচ্চা পাঁচবারের যে কটা বল বালতিতে ফেলতে পারবে তার ততই পয়েন্ট বাড়বে। আর সব বাচ্চাদের মধ্যে যেই বাচ্চা বেশি পয়েন্ট পাবে সে ফার্স্ট, তারপর সেই হিসেবে সেকেন্ড, থার্ড হবে। এই খেলাটা 2 রাউন্ডের। আর বেশি কথা বাড়ালাম না, তোমরা খেলাটা এনজয় করো।
আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের আরিয়ানও খেলায় পার্টিসিপেট করেছে। আর এই ভিডিওর অরিজিনাল সাউন্ড দিতে পারলাম না, কারণ ব্যাকগ্রাউন্ডে অনেক জোরে জোরে বলিউড সং বাজছিল, সেটাতে এই ভিডিওতে কপিরাইট আসতে পারে। এই খেলাগুলোর আয়োজনের জন্য বড়দের মাঝে বাচ্চারা বোর হচ্ছিল না, বরং খুব আনন্দই পাচ্ছিল। আর এখানে দেখো আরেকটি খেলার আয়োজন করা হয়েছে। একটি টেবিলের উপর কতগুলো গ্রিন কালারের গ্লাস রাখা হয়েছে। আমি কিন্তু এই খেলাগুলোর একটা খেলারও নাম জানি না, তোমরা কেউ জেনে থাকলে আমাকে কমেন্ট করে জানিও। তবে তোমাদের এই খেলার বৈশিষ্ট্যটা বলে দিই। এখানে যেই গ্লাসগুলো দেখছো সেই গ্লাসগুলোকে টাইম স্টার্ট করে পিরামিডের মতো সাজাতে হবে এবং আবারও একসাথে গুছিয়ে রাখতে হবে। তারপর টাইমারটাকে বন্ধ করতে হবে। যে যত কম সময় খেলাটা সম্পূর্ণ করবে সে উইনার। আমাকে এই ভিডিওটা এখানেই এন্ড করতে হচ্ছে, কারণ ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, আর বেশি লং করলাম না। এই দিনকে আরও সব খেলার আয়োজন করা হয়েছিল, সেই সব ভিডিও আমি নেক্সট পার্টে নিয়ে আসব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন দেখছো এমন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।